যেটা আর কি বাড়ির দিনে বানেশ্বর মাহাতোর কাড়া লড়াই আছে, সেই লড়াইটা হচ্ছে আজকে আর কি। তো এখানে 2 নম্বর কাড়া মালিককে আর কি পাই গেছি, যিনি আর কি জোড়া পাইছে বানেশ্বর মাহাতোর আসর আর কি। তো কমিটির কাড়া থাকছে সুভাষ মাহাতো লাকড়াখন্দা বড় কাড়া। তো ইনি আর কি উনার কাড়ার সাথে আর কি প্রতিদ্বন্দ্বী করছে আর কি। প্রাইজ আছে 10,000 টাকা। তো এই মালিকের কাছ থেকে আর কি আমি জানি নেবো যে কাড়ার কি কেমন মৌসুম আছে আর কি, কাড়াটি কবার কেমন কি ফলাফল আছে আর কি, জয় পরাজয়ের ব্যাপারে সব বিস্তারিত বিষয় আর কি মালিকের কাছে আমি সাক্ষাৎকার তুলে ধরছি। মালিক নমস্কার, তার একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম কিশোর মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে আজকে কোথায় উপস্থিত হয়েছেন?
আজকে আমরা এসেছি নডিহা আসরে।
নডিহা আসরে, বানেশ্বর মাহাতোর আসরে নাকি?
বানেশ্বর বাবুর আসরে।
তাহলে আপনার কাড়াটা কত নম্বর জোড়া হয়েছে?
আমার কাড়াটা হয়েছে 2 নম্বরে জোড়া হয়েছে।
2 নম্বরে। প্রাইস কত আছে?
প্রাইজ রয়েছে 10,000।
10,000 টাকা। তাহলে কাড়া আনা আনির দিকে কোনো অসুবিধা হয়েছে নাকি?
না, অসুবিধা কিছু নাই, হালকা পানি ঠান্ডা বুঝতেই তো পারছো।
ঠান্ডা লাগতেছিল, ভালো
আর
আচ্ছা,
ছিল।
আমাদের ট্রাভেল 2 ঘন্টার রাস্তা, তো মোটামুটি ঠিকভাবেই আসা হয়েছে।
এটা তো দূরের রাস্তা।
ঠান্ডায় কোন কোন ছিল হাতগুলো।
তো মৌসুম কীরকম বোঝা যায় কাড়াটা?
মৌসুম তো ভালোই বুঝাচ্ছে, তারপর আমাদের তো সে এখন আর লাগা নাই।
তারপরে আমরা তো কখন খেলাই নি আজ পর্যন্ত,
আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে গায়ে আড়া ছিল, লেকিন বাইরের কাড়াটা লাগা নাই।
এটা তো দুটাই বাইরের আছে ধরতে গেলে, আরও বড়।
হ্যাঁ, দুটাই বাইরে আরও বড় কাড়া আছে, তো মোটামুটি আশা লাগছি যে খেলা দেখাবে।
লড়াই দেখা হবে। তো মোট কাড়াটা কবার লাগা হয়েছে এটা?
কাড়াটা মোট একবার টেস্টিং করা হয়েছে, আর একবার গায়ে আড়া হয়েছিল প্রায়, তো ওটা জোড়া
আচ্ছা
খেলা হয়নি।
পাইছিল এখানে আপনার ইয়েতে রাইডে, তো কাড়াটা আর কি লাগলো নাই।
আচ্ছা,
মানে এরকমভাবে ঠিকভাবে খেলা এখন পর্যন্ত কাড়াটা নাই হয়।
তো এখানে দেখা যাক কি হয়েছে নাকি।
হ্যাঁ, এখানে দেখা যায় প্রাইস 10,000।
প্রাইসটা কত আছে? তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো খেলা দেখাবো আশা করছি, তো আপনারা টাইম মতো চলে আসবেন খেলা দেখতে।
আচ্ছা, মানে জলদিই তো শুরু হবে।
হ্যাঁ, জলদি 1 2 3 সিরিয়াল বলছে ছাড়া হবে।
ঠিক আছে। তো এইখানে আরেক রসিককে আর কি পাই গেছি আর কি, যিনি আর কি কাড়াটা ঘোরাঘুরি করে, সেই মালিকের কাছ থেকে আমি কিছু সাক্ষাৎকার তুলে ধরবো যে কেমন কি কাড়াটা লাগবে না নাই লাগবে সব জানিয়ে নেবো আর কি।
বল না পালা করছে।
মালিক নমস্কার।
নমস্কার।
তাহলে আপনি এই কাড়াটা ঘুরাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরে।
আচ্ছা, তাহলে কেমন বুঝাচ্ছে মৌসুমটা?
আজকে ভালো তো বুঝেছে।
লাগারে বুঝাচ্ছে, তারপরে পশু জিনিস তো বোঝা যাচ্ছে না, তো মৌসুম ভালোই বোঝাচ্ছে নাকি?
হ্যাঁ, লাগারে বুঝেছে। হ্যাঁ। হুম।
তাহলে আপনি মানে ছাড়তে ঢুকবেন না অন্য কেউ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমি।
আপনি দেখবেন। আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে দু কথা বলে দিন আপনি, যে লড়াই কেমন কি হতে পারে।
হ্যাঁ, লড়াই হবে, ভালোই হবে আশা তো রাখছি।
ভালোই হবে নাকি?
বলো, অত দূরে আসিছি, এখন মৌসুম তো এখন দেখা যায় ভালো।
তারপরে দেখা যাক।
পশু জিনিস তো, কারার সঙ্গে তো গল্প করা হয়নি।
হ্যাঁ, আর পশু জিনিস তো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর বেশি বড় আমি ভিডিওটা করছি না।
ঠিক আছে।
ইনার যেটা আর কি 2 নম্বর কাড়া যেটা জড় হয়েছে বানেশ্বর মাহাতোর আসরে, সেই কাড়াটার আমি ভিডিও তুলে ধরছি যে কেমন কাড়া।
রঙিন পাথর দেখলে আমার মাথা যে ঘুরায়, দিল সে টানে দিলে বলার কিছু নাই। অমন গেল রে মাঝে, মন গেল রে মাঝে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, সারাদিন মজে গেলি।